আসসালামু আলাইকুম, আমি মনিরুল হাসান মিঠু, Unity Farm-এর পক্ষ থেকে আপনার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার দুই হাতে কিছু সরঞ্জাম আপনারা দেখতে পারতেছেন, আর এই সরঞ্জাম দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলতে চাই যে আমার পেছনের যে ওয়েদারটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমরা যারা আসলে পাখাল, তো এটা কিন্তু আমাদের জন্য খুবই ভয়ানক একটা বিষয়। তো এটা যেন আমাদের জন্য কোনো ক্ষতিকারণ না হয় এই গরমটা, সেই জন্য আমি আপনাদেরকে আজকে 11টা বিষয় নিয়ে কথা বলবো, যে 11টা বিষয় মেনটেন করে আমার ফার্ম পরিচালিত হচ্ছে এই গরমে। ভিডিও লম্বা হবে, যাদের জানা ইচ্ছা থাকবে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমি সহ আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। আমি এখানে যে জিনিসগুলো নিয়েছি অনেকগুলো নেওয়ার কথা ছিল কিন্তু আমি নিতে পারি নাই। প্রথম হচ্ছে কলমি শাক, স্প্রে, গ্লুকোজ, এক ফুট। আরো বেশ কিছু আমার আলোচনায় আছে কিন্তু আমি নিতে পারতেছি না, জিনিসগুলো আমার কাছে নাই, হয়তো বিকালে আসবে। তো যেটা বললাম যে গরমে আসলে আমাদের করণীয় কি, প্রথমে আলোচনা হচ্ছে গরমে পাখি পরিচর্যা এবং যা করতে হবে এবং যা করা যাবে না। প্রথম বিষয় হচ্ছে পাখিদেরকে তো আমরা প্রতিদিন পানি দিয়ে থাকি। তো এই পানির বিষয় হচ্ছে যে আমরা পানির সাথে আসলে কি ধরনের মেডিসিন ব্যবহার করতে পারি যেটার কারণে পাখির কোনো ধরনের গরম লাগবে না। তো আমি 11টা বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে একটা হচ্ছে পানির সাথে আমরা হয় স্যালাইন দিব না হয় লেবু পানি দিব, এটা হচ্ছে এক নম্বর। আপনি হয় স্যালাইন দিবেন, স্যালাইন হচ্ছে আপনার ইলেকট্রোমিন স্যালাইন, হয় ইলেকট্রোমিন স্যালাইন দিবেন না হচ্ছে লেবু পানি দিবেন। তো ইলেকট্রোমিন স্যালাইনটা এটা ওদের প্যাকেটের গায়ে লেখা আছে কতটুকু দিবেন। মানে এই যে এত গরম, আমি বলি গরম তো আসলে ওয়েদার তো আমাদের মেনটেন করার সুযোগ নাই, কিন্তু এই ওয়েদারে আমরা কিভাবে পাখিদেরকে সুস্থ রাখতে পারি এটা কিন্তু আমাদের হাতে। কথাটা বুঝতে পারছেন? সেই জন্য খুবই মনোযোগ সহকারে শুনবেন। এক নম্বর হচ্ছে পানির সাথে স্যালাইন বা লেবু দেওয়া। দুই নম্বর হচ্ছে যেটা আমি দেখাইলাম, একটু দেখাই, শাক। আমরা অনেকে অনেক ধরনের সবুজ শাক ব্যবহার করে থাকি পাখির ফার্মে, এটা সবসময় করে থাকি। কিন্তু এই শাক নিয়ে আজকে আলোচনা হচ্ছে যে আমরা সাধারণত এক পিস শাকের ডাঁটা কিন্তু আমরা পাখির খাঁচায় দিয়ে থাকি, এটা কিন্তু নর্মাল সময়। কিন্তু যেহেতু এখন যে গরমটা, এটা কিন্তু আসলে একবারে ভ্যাবসা গরম, এটা পশু পাখি, তারপর আপনার হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, এইসব মোট কথা হচ্ছে আমরা এগ্রি বিজনেস, যে বিষয়গুলো লাইভ, মানে আমরা জীবন্ত প্রাণী নিয়ে কাজ করি, এটা হচ্ছে এই গরমটা খুবই খারাপ গরম। তো এই শাকটা হচ্ছে আমরা কিন্তু একটা ডাটা করে শাক অনেক সময় দিয়ে থাকি। আমি এটা দেখাই।
আমরা বলতে আমি সাধারণত শাক দিতাম ধরেন এরকম একটা বা দুইটা, তো এটা কিন্তু একটু পরে কিন্তু খাওয়া দাওয়া করে ও শেষ করে ফেলছে। কিন্তু এখন যে ব্যবসা গরম, এই গরমে যেহেতু আমি শাক নিয়ে আলোচনা করতেছি, সেক্ষেত্রে আমাকে শাক দিতে হবে একটু বেশি আকারে। এটা একটু বেশি আকারে দিলাম, তাহলে হবে কি কিছু শাক ওদের প্রয়োজন মতো ওরা খেয়ে ফেলবে, আর কিছু শাক ওরা থাকবে। কারণ সাধারণত গরমে কিন্তু পাখিরা উপরে থেকে নিচ দিকে একটু আসে, নিচে বসে থাকে, মানে নিচে একটু ঠান্ডা থাকলে যে পাশটা ঠান্ডা থাকে ওইখানে বেশি বসে থাকার চেষ্টা করে, সাধারণত নিচে ঠান্ডাটা বেশি। তো শাকটা বেশি থাকলে হবে কি, ওরা শাক খাওয়ার পরে যেটা শাক থাকবে ওটা কিন্তু বুকের সাথে মিশায় থাকে, অনেক সময় পাখা দিয়ে কিন্তু ঘষাঘষি করে, তো এটা কিন্তু এক ধরনের ঠান্ডা অনুভব হয় পাখির। তো এই জন্য শাকের পরিমাণটা হচ্ছে আমরা অন্য সময় যেটা দিতাম এর থেকে একটু পরিমাণে বেশি দিতে হবে। আর অবশ্যই শাকটা দিবেন আপনার সকাল 11টা থেকে দুপুর 1টা বা 2টার মধ্যে আর কি, এটা পাখির জন্য খুব ভালো। 3 নম্বর হচ্ছে আমরা পানির সাথে গ্লুকোজও ব্যবহার করতে পারি। তো গ্লুকোজটা আমি একটু দেখাই, যেহেতু আমি নিজে ব্যবহার করতেছি। আমি আবারও বলতেছি, ওয়েদার আমাদের হাতে না, কন্ট্রোলে, কিন্তু পাখি আমাদেরকে এই ওয়েদারের ভিতরেও ভালো রাখাটা আমাদের হাতে কিন্তু আছে। এটা হচ্ছে গ্লুকোজ। তো এই গ্লুকোজটাও কিন্তু আমি পানির সাথে দিচ্ছি। তো এটা আমি 2 লিটারে 2 ml দিচ্ছি গ্লুকোজটা। আর সাধারণত সব পানি কিনা দুইবার চেঞ্জ করে দিবেন, সাধারণত মেডিসিন ব্যবহারকালীন, আর যেহেতু গরম বেশি এটা দুইবার চেঞ্জ করে দিবেন। 4 নম্বর, পানির সাথে অ্যালোভেরা যেটা আছে, আপনারা অ্যালোভেরা সবাই জানেন, পানির সাথে অ্যালোভেরাটাও দিতে পারেন। কারণ অ্যালোভেরাতে আপনার যথেষ্ট পরিমাণ, এটা পাখি যদি খায় তাহলে কিন্তু বডিটাও যথেষ্ট পরিমাণ ঠান্ডা থাকে। এই গরমে আমি মনে করি যে সবকিছুর পাশাপাশি পানির সাথে অ্যালোভেরাটাও, অ্যালোভেরা জুস যেটাকে বলে আর কি, এটা নিজেই তৈরি করা যায়, এটা দেওয়ার চেষ্টা করবেন। 5 নম্বর হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, ফার্মে বাতাসের ব্যবস্থা করতে হবে। কিভাবে করবেন? আমরা অনেকে ফার্মে ফ্যানের ব্যবস্থা করে থাকি, আবার অনেকেই করি না। তার মধ্যে Unity Farm, যেটা এখন আমি দাঁড়ায় আছি, ইউনিটি ফার্মে পাখিদের জন্য কোনো ধরনের ফ্যানের ব্যবস্থা নাই। আমি দুইটা ফ্যান ব্যবহার করছি, এটা হচ্ছে আমার নিজের জন্য, অনেক সময় কাজ করার পরে যখন ঘেমে যায় তখন এটা। আরেকটা হচ্ছে এটা একবারে, যেটা একবারে পাখিদের তুলনায় কিছু না, এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। এই হচ্ছে মাত্র দুইটা ফ্যান আমার, কিন্তু বাকি পুরো ফার্মটাই কিন্তু দেখা, হ্যাঁ, বাকি পুরো ফার্মটাই কিন্তু ফাঁকা, কোনো ধরনের ফ্যান নাই। তো এটা না থাকার কারণ হচ্ছে যে আমি আসলে যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে তো চারপাশটা খোলামেলা, আমি একটু এদিকে দেখাই, কারণ আমার চারটা পাশের মধ্যে দুইটা পাশ কিন্তু হাফ করে খোলা, যার কারণে আমার বাহিরে যে বাতাসটা আছে, মানে প্রাকৃতিক বাতাস, ওটা কিন্তু ফার্মে ঢুকে, যার কারণে আমার ফ্যানটা আমি ওরকম না হলেও সমস্যা নাই। কিন্তু যাদের এখানে ফ্যান আছে আলহামদুলিল্লাহ ভালো। মোট কথা হচ্ছে বাতাসের ব্যবস্থা করতে হবে, সেটা ফ্যান হইতে পারে বা বাহিরের হইতে পারে। যেহেতু এখন ওয়েদারটাই গরম, সেক্ষেত্রে আর আমার যেহেতু গ্রামে, আর সবার ফার্ম তো ওরকম গ্রামে থাকে না, যেহেতু বাতাসের আলোচনা হচ্ছে, যাদের ফ্যান আছে তাদের তো আছে আগে থেকে, যাদের ফ্যান নাই, যেমন আমারটা বাহির থেকে বাতাস এসে মোটামুটি ঠান্ডা হয়, এটা আমার পাখিদের বডির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, এভাবে চলে আসতেছে। কিন্তু যাদের বাহিরে ওরকম খোলামেলা নাই, বাতাস আসার সুযোগ নাই, প্লাস ফ্যান ছিল না আগে, কিন্তু এই প্রচন্ড গরমে, এই ভয়াবহ গরমের কারণে আপনারা হুটহাট ফ্যান দেওয়া শুরু করছেন, তাদের জন্য আমি একটা টিপস দিব, সেটা হচ্ছে যে ফার্ম ঠান্ডা রাখার জন্য আপনারা কিন্তু ফ্যান ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনোভাবে ওই ফ্যানের বাতাস যেন পাখির গায়ে সরাসরি না লাগে, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি করবো যে ফ্যানের বাতাস আমাদেরকে অবশ্যই ফার্মে প্রয়োগ করতে হবে ফার্ম ঠান্ডা রাখার জন্য, কিন্তু ওই ফ্যানের বাতাসে আবার পাখি ঠান্ডা করা যাবে না, আমাদের ফার্ম ঠান্ডা করা লাগবে। তো এটা হচ্ছে ফার্মের বাতাসের ব্যবস্থা। 6 নম্বর হচ্ছে গোসল বা স্প্রে। দেখেন আমরা অনেকেই পাখিকে গোসল করাই থাকি, আবার অনেকে গোসল করাই থাকি না, স্প্রে করি। এটা দুই ভাবেই গরমে করা যায়। সাধারণত আমরা অনেক সময় যে পেলাতে পানি দিয়ে রাখি, কিন্তু সব পাখি কিন্তু কি করে না, গোসল করে না, বা গোসল করার অভ্যাসটা ওরকম থাকে না। সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যখন আমরা পানিতে পটে যখন পানি দেবো গোসলের জন্য, তাই খেয়াল রাখতে হবে যদি ওরা গোসল না করে তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই স্প্রে করতে হবে। তো আমি একটু দেখাই আপনাদেরকে, এই স্প্রেটা হচ্ছে সব থেকে লো কোয়ালিটি স্প্রে এবং সব জায়গায় পাওয়া যায়। তো এটা আমি এই জন্যই দেখাচ্ছি, কারণ আমি কিন্তু আজকে আলোচনা করতেছি যে যারা বড় বড় ফার্ম, যাদের 100 জোড়া 500 জোড়া পাখি, তাদের জন্য না। মোট কথা হচ্ছে আমি আমার আলোচনায় থাকি হচ্ছে এক জোড়া পাখি যাদের, ঠিক না? তো এটা হচ্ছে সব থেকে নিম্নমানের স্প্রে। তো এটা ছাড়াও কিন্তু অনেক ধরনের উন্নত মানের স্প্রে পাওয়া যায়, বিশেষ করে ইদানিং অনলাইনে অর্ডার দিতে পারে কিন্তু আপনারা কার ওয়াশ নামে অনেকগুলো মেশিন আছে ছোট মোটো, এটা কিন্তু পুরো ফার্ম কিন্তু কি করা যায়, মানে কুয়াশার মতো ঢেকে ফেলা যায় এবং এটাতে খুব ভালো স্প্রে হয়। কিন্তু এটা হচ্ছে কম পাখির জন্য, আর বেশি পাখির এটা করা যাবে, কিন্তু আমি করতেছি, আমি নেক্সট একটু বড় একটা ই কিনবো আর কি, স্প্রে কিনবো। তো মোট কথা হচ্ছে গোসল বা স্প্রে দুইটাকেই আপনাকে খেয়াল রাখতে হবে যে না গোসলের পানি দিচ্ছেন, গোসল করতেছে কিনা। আর এটা হচ্ছে যদি গোসল না করে অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে যে কোনো মেশিন দিয়ে। তো এই হচ্ছে আমাদের 11টা বিষয়ের মধ্যে 6টা বিষয় যে আমাদের কি করা লাগবে পাখির ফার্মে।
আর বাকি পাঁচটা বিষয় হচ্ছে যে আমাদের ফার্মে আসলে কি করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন আমার ফার্মে টেম্পারেচার মেশিন আছে। এখন আমার ফার্মের তাপমাত্রা হচ্ছে 34 ডিগ্রি প্লাস, মানে বিষয়টা ভাবা যায়, 34 ডিগ্রি প্লাস হচ্ছে ফার্মের তাপমাত্রা। তো ওয়েদার যেহেতু চড়া, তাপমাত্রা থাকবেই, তাই বলে কি আমি ঘাবড়াচ্ছি? কোনোভাবেই ঘাবড়াচ্ছি না। আমার আল্লাহর রহমতে প্রায় অনেকদিন যাবতীয় ফার্মের অবস্থা, মানে পুরো বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এখন পর্যন্ত আমার কোনো পাখির সমস্যা হয় না, কারণ হচ্ছে মেনটেনিং। আমি একটা কথা বারবার বলতেছি যে প্রাকৃতিক বিষয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এখানে আপনার কোনো হাত নাই, কিন্তু আমাদের হাত আছে পাখি কিভাবে পরিচর্যার মাধ্যমে সুস্থ রাখা যায়। তো এখন পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে আমাদের এই গরমে কি করা যাবে না। আমি আবার একটু দেখাই, বাহিরের তাপটা দেখেন। আমি তো আসলে চাচ্ছিলাম যে প্যান্ট পরে আসলে ভিডিওটা করবো, কিন্তু যে গরম সুযোগ পেলাম না, লুঙ্গি পরে ভিডিও করতেছি। তৈল জাতীয় খাবার পরিমাণে কম দিতে হবে। এখন আসেন, যেহেতু আমরা ককাটেল পালি, আর সাধারণত তৈল জাতীয় খাবারের মধ্যে কিন্তু অনেকগুলা খাবারের মধ্যে একটা হচ্ছে সূর্যমুখী ফুলের বিচি। আমি একটু দেখাই এটা। এই হচ্ছে সূর্যমুখী ফুলের বিচি। আপনারা অনেকে অনেকভাবে দিয়ে থাকেন, সেটা বিদেশি হইতে পারে, দেশি হইতে পারে। এই সূর্য কিন্তু শুধু ককাটেল যে খাবার এটা কিন্তু না, এখন কিন্তু বাহ্যিক থেকে শুরু করে মোটামুটি লাভবার্ড, ককাটেল, কোনোর, যে কোনো ধরনের কোনোর, টিয়া, এসবগুলো কিন্তু তৈল বীজটা খাচ্ছে যে সূর্যমুখী ফুলের বিচি। তো এটা আমরা পরিমাণ একটু কম দিব, যেহেতু তৈলটা আমরা, যেহেতু এটা শীতকালীন আমরা বেশি দিয়ে থাকি বডি গরম থাকার কারণে, আর যেহেতু এটা এখন প্রথম ব্যবসা গরম, সেক্ষেত্রে আমাদেরকে একটু কম দিতে হবে। আর এই তৈল জাতীয় খাবারের মধ্যে আরেকটা নিখুঁত খাবার হচ্ছে গুজি তিল। এটা আমরা কিন্তু ইচ্ছা করলেও মানে কমানোর সুযোগ থাকে না বা খেয়াল থাকে না। এই দেখেন, এই খাবারটা হচ্ছে 1 ফুট, আর ব্যাপক পরিমাণে তৈল থাকে হচ্ছে এই গুজি তিলে। কারণ আমরা সাধারণত সারা বছর কিন্তু কি খাওয়াই না, ওই গুজি তেল ব্যবহার করি না। যখন শীত এসে পড়ে তখন কিন্তু পাখির বডি হাই কোয়ালিটির গরম থাকার জন্য কিন্তু আমরা এই গুজি তেলটা ব্যবহার করি। কিন্তু এখন তো আমরা গরম আমাদের খাবারের সাথে হয়তো আমরা গুজি তেল অ্যাড করতেছি না, কিন্তু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা 1 ফুট, সেটা আমাদের বাংলাদেশের 1 ফুট হইতে পারে, আর হচ্ছে বাহিরের 1 ফুট হইতে পারে, কিন্তু সব 1 ফুটে কিন্তু কি আছে, গুজি তিল আছে। তো এটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ যে কোনো কারণে কিন্তু আমাদের 1 ফুট খাওয়ানোর প্রয়োজন হয়। কারণ আমি নিজেও কিন্তু 1 ফুট খাওয়াচ্ছি। আমি একটা কাজ করি কি, যখন 1 ফুটটা দিই, যেহেতু অল্প অল্প দিই 1 ফুটটা, তখন ওইখান থেকে গুজি তিলটা বাইসে বাইসে আমি ফালাই দিই। তো এই কাজটা আপনাদের কিন্তু খুব খেয়াল রাখতে হবে যে 1 ফুট আমরা সবাই ব্যবহার করি, যারা পাখি পালি, প্রত্যেকটা 1 ফুটে কিন্তু কি থাকে, গুজি তিল থাকে। আপনি যখন খাবার দিবেন অত্যন্ত মানে অন্তত এই গরমের মধ্যে, এই ব্যবসা গরমের মধ্যে, এই ব্যবসা গরমের মধ্যে ওই 1 ফুট থেকে বাইসে বাইসে আপনাকে পাখিদেরকে সুরক্ষার জন্য গুজি তেল ফালাই দিতে হবে।
আচ্ছা, 2 নম্বর হচ্ছে কোনোভাবেই ব্রিডিং এ দেওয়া যাবে না। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। অনেকে প্রশ্ন করতেছেন ইদানিং যে ভাই ব্রিডিং এ ছিল, ব্রিডিং এ দিব কিনা এই গরমে। দেখেন, গরমে ব্রিডিং এ আমিও করাই, গরমে ব্রিডিং দেওয়া যায়, কিন্তু এখন যে ওয়েদার এটা কিন্তু গরম, এটা হচ্ছে অস্বাভাবিক গরম, এটা অবশ্যই ব্রিডিং এর জন্য ক্ষতিকর, কোনোভাবেই ব্রিডিং এ দেওয়া যাবে না। আরেকটা, এটা হচ্ছে 3 নম্বর বিষয়, সেটা হচ্ছে যে এটা আসলে কে কিভাবে নেন এটা আমি বুঝতে পারতেছি না। পাখির ফার্ম ভিজিট আপাতত বন্ধ করতে হবে। এক হচ্ছে ঈদের পরে কিন্তু বেশ কিছু জায়গায় আমার ভিজিট করার কথা ছিল ফার্ম, কিন্তু এই গরমের কারণে আমি যাচ্ছি না। তো আপনারা যারা ফার্মার আছেন বা পাখি পালেন, আপনারা চেষ্টা করবেন যে বহিরাগত লোকজন কোনোভাবেই, মানে আমিও যদি যাইতে চাই আমারও মানা করবেন যে ভাই আপাতত ফার্ম ভিজিট করা যাবে না, যেহেতু গরমটা বেশি। এখানে একটু বিস্তারিত আলোচনা করি কেন ফার্ম ভিজিট করলে পাখিদের সমস্যা হবে। দেখেন, আমি যখন ফার্মে খাবার দিই তখন কিন্তু পাখিদের সাথে আমার একটা মেলামেশা থাকে, আমার হাঁটাচলা, আমার শব্দ, আমার ভয়েস ওরা কিন্তু বুঝতে পারে। কিন্তু একটা বহিরাগত লোক যখন আসবে এখানে ফার্ম ভিজিট করার জন্য, তখন কিন্তু পাখিদের যে স্বাভাবিক চলাচল এটা কিন্তু আর থাকবে না। ওনাদের যেহেতু উনি অপরিচিত মানুষ, বা আমি গেলাম আপনার ফার্মে, আমি অপরিচিত মানুষ, কিন্তু আমি যতই পাখি পালি না কেন আপনার ফার্মে গেলে আমার পাখি, আপনার পাখি আমাকে দেখলে উড়াউড়ি করবে, অস্বাভাবিক উড়াউড়ি করবে। এটার কারণে হবে কি যে যেহেতু ওয়েদার অনেক গরম, তো সেক্ষেত্রে তার স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে উড়াউড়ি করার কারণে। তো এই জন্য আপাতত ফার্ম ভিজিট বন্ধ করে দিবেন। আচ্ছা, 4 নম্বরের মধ্যে সরাসরি ফ্যানের বাতাস যেটা বলছিলাম, এটা 4 নম্বরের মধ্যে আসছে, সরাসরি ফ্যানের বাতাস পাখিদের গায়ে লাগতে দেওয়া যাবে না। 5 নম্বর হচ্ছে প্রয়োজন ছাড়া পাখিদেরকে ধরা যাবে না। সাধারণত আমরা এক খাঁচা থেকে আরেক খাঁচা বা আপনার পাখির ফার্ম গোছানোর ক্ষেত্রে এটা আমরা পাখি গ্লাভ দিয়ে পাখিদেরকে ধরে থাকি, হ্যাঁ, যে কোনো বিষয়ে যে কোনো ভাবে। তো এটা অবশ্যই এখানে প্রয়োজন ছাড়া পাখি ধরা যাবে না। যদি ওরকম প্রয়োজন হয় অবশ্যই ধরা যাবে রিস্ক নিয়ে, কিন্তু যেহেতু পাখিরা যেভাবে আছে, একটু দেখাও দিই শুধু পাখিদেরকে, হ্যাঁ, তো ওরা যেভাবে আছে ওভাবেই ওদেরকে থাকতে দিতে হবে। কারণ যদিও খাঁচা, আমি একটু দেখাই আপনাদেরকে, যদিও খাঁচা দেখেন অনেক সময় কিন্তু পাখি খাঁচার এই কোনায় থাকতে পছন্দ করে, আবার অনেক সময় খাঁচার ওই কোনায় থাকতে পছন্দ করে, আবার কোনো পাখি খাঁচার নিচে থাকতে পছন্দ করে, আবার কোনো পাখি খাঁচার উপরে ঝুলে থাকতে পছন্দ করে। তো মোট কথা হচ্ছে যে গরমে পাখিদের এই 24-24 খাঁচার মধ্যেও কিন্তু তাদের পছন্দের একটা জায়গা আছে কোনো কণার। তো সেক্ষেত্রে আমরা অপ্রয়োজনীয়ভাবে আপাতত এই গরমের মধ্যে ওদেরকে ধইরা ডিস্টার্ব করবো না। তো এতে করে আমার মনে হচ্ছে যে প্রয়োজন ছাড়া পাখি না ধরাটাই হচ্ছে বেটার। তো এই হচ্ছে আপাতত মোটামুটি আমার 9টা বিষয় নিয়ে আলোচনা, বিশেষ করে গরমের ক্ষেত্রে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও দেখে প্রখর রোদ, প্রচন্ড গরম, তার ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার পাখি অনেক ভালো আছে। এখন পর্যন্ত কোনো পাখি অসুস্থ হয় নাই, সবগুলা পাখি সুস্থ আছে। আর একটা জিনিস, যেহেতু 11টা বিষয় আলোচনা করতেছি, তো 11টা বিষয় ছাড়াই আলোচনা হচ্ছে যে অনেক সময় গরমে পাখি কিন্তু হাঁপায়। আমি একটু দেখাই, দেখেন আমার এই পাখিটা হাঁপাচ্ছে। আচ্ছা, হাঁপাইলে কি পাখি অসুস্থ? এটা কোনোভাবেই না। অনেক সময় পাখি হাঁপায় গরমের কারণে, আবার যখন সন্ধ্যা পড়ে যাবে তখন কিন্তু কি হবে, ওটা আপনার ওদের হাঁপানি কমে যাবে, এটা নর্মাল বিষয়। হ্যাঁ, যদি কন্টিনিউ হাঁপায়, দিন ঠান্ডা হলো রাত্রেবেলা তখনও হাঁপায়, তাহলে মনে করবেন যে এটা আপনার একটু সমস্যা হয়েছে, এটা মেডিসিন খাওয়াতে হবে। তো মোট কথা হচ্ছে হাঁপাইলে যে পাখি অসুস্থ এমনটা না, এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো পরিশেষে আমি যে কথাগুলো বললাম, আমি মনে করি যেহেতু আমি ফলাফল পাচ্ছি, এই প্রচন্ড গরমে কোনো সমস্যা হচ্ছে না, তো আমি আশাবাদী যে আপনারাও এটা মেনটেন করবেন। আর যেহেতু এটা আমার পেজে যাবে, Unity Farm পেজে, ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, একটি শখের খামার, তো আপনারা যাদের মনে হবে না এটা থেকে কিছু শেখার আছে, দেখেন আমার হয়তো বা চিনে বা আমার ফলোয়ার হচ্ছে 13,000, 14,000, 20,000, তো সর্বোচ্চ কিন্তু 20,000 পর্যন্ত মানুষ দেখবে, কিন্তু এটা সবাইকে দেখার, সবাইকে দেখানোর বা সবাইকে জানানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। আমি মাত্র দায়িত্ব নিলাম 20,000-এর, বাকি বাংলাদেশে যারা পাখি পালন করে ওনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের। তো এটার কারণ হচ্ছে আপনারা শেয়ার করে দেবেন, যেহেতু গরমকাল প্রচুর, আমি আলোচনা করতেছি, এটা আমি ফলাফল পাইছি, যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আপনার পাশে যারা পাখি পালন করে তারা যেন এটা থেকে উপকৃত হতে পারে। তো এই গরমে আমি সহ সবার পাখি ভালো থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।